সামনে ঈদ বলে কিন্তু বারবির জন্য প্রচুর ডিমান্ড ছিল, ঠিক আছে? তো আজকে অনেক সুন্দর সুন্দর বারবি গাউন থাকবে আপনাদের জন্য এই ভিডিওতে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু বারবি গাউন আপনাদেরকে দেখাবো। খুবই খুবই সুন্দর কালেকশন আছে বারবির মধ্যে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। সামনে রোজার ঈদ বলে কথা, ব্রাইডাল টাইপের বারবিও আছে, এঙ্গেজমেন্টে পরার জন্য যদি কেউ নিতে চান তার জন্য বারবি আছে। এটা কিন্তু খুবই সুন্দর দেখতে ভিউয়ার্স, এটা একটু আগে আপনাদেরকে দেখাই। এটার কালার আছে এই মুহূর্তে টোটাল চারটা।
চারটা।
এটা হচ্ছে লিলাক কালারটা, খুবই সুন্দর, একদম নিউ আসছে। কাজটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক। এটা হচ্ছে আপনার গাউনটা, ভিতরে ইনার can can সব সেট আছে, হাতা দেওয়া আছে না, আর সাথে কি সিম্পল একটা ওড়না হবে।
হ্যাঁ, হাতা আলাদা। হ্যাঁ, অন্য হবে।
একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিবেন। গাউনের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। এই যে ভিতরে ইনার can can আছে, সম্পূর্ণ চায়না বারবি। কালার দেখাবো এটার। সো এটা হচ্ছে আপনার লিলাক কালারটা। নেক্সট যে কালার আছে এই সেম গাউনটারই, এটা হচ্ছে আপনার পিচ কালার। এত সুন্দর সোভার কালার এগুলো। আর বারবির জন্য কিন্তু প্রচুর রিকোয়েস্ট ছিল, আরো কালার হবে এটার মধ্যে, আরো কালার আছে। আহ যেমন হচ্ছে এই কালারটা, ওয়াও, স্কাই ব্লুটা খুবই সুন্দর লাগছে, স্কাই ব্লু কালার, এই যে খুবই সুন্দর একটা কালার, এত ইউনিক ইউনিক কালার। তো এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশোতে আপনি এই বারবিটা পেয়ে যাচ্ছেন। আরো একটা কালার হবে এটার মধ্যে, যেটা হচ্ছে আপনার হোয়াইট কালার, সেম দাম না, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা কিন্তু আমি প্রথমেই দেখিয়েছি, আরেকবার একটু বডিতে দেখাই। বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, সেম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, আমরা নেক্সট ডিজাইনে যাব। আর এই ডিজাইনটার মনে হয় কালার আছে প্রায় ষাটটা কালার না, ষাটটা কালার ভিউয়ার্স।
ষাটটা কালার।
একটা বারবিতে ষাটটা কালার, আর কি চাই বলেন, মানে কোনো কালারই বাদ যায়নি, বারবির যত কালার হয় সবগুলোই পাবেন। সো এটা হচ্ছে একদম ব্রাইট একটা ক্রিম বেজ, একটা ইয়েলো লেমন কালার, সম্পূর্ণটা কিন্তু এটা পার্ল আর মিররের কাজ, বডিতেও কাজ, হাতা ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ, হাতা
ব্যাক সাইডটা খুব সুন্দর করে সেম টু সেম কাজ করা আছে। এটার সাথে আপনারা ওড়না পাবেন আর হাতা ভিতরে দেওয়া আছে, কারণ অনেকেই জিজ্ঞেস করেন হাতা আছে কিনা, এটা হাতা দেওয়া আছে, আপনাদের সেট করে নিতে হবে। আর এগুলো কিন্তু অনেক বড় বডিতেও পরা যাবে। কালার দেখাবো, একদম লেমন কালার, দেন হচ্ছে একদম লাইট স্কাই ব্লু কালার, প্রচুর ঘেরের মধ্যে, খুবই সুন্দর এবং ঘেরের মধ্যে পাচ্ছেন, পার্ল মিররের কাজ করা আছে, অনেক গর্জিয়াস কিন্তু।
আটচল্লিশ পর্যন্ত বড়।
সো এটার আরো কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এটা খুব সুন্দর একটা মেরুন কালার, সেম দাম না, চার হাজার পাঁচশোতে, একদম বাজেটের মধ্যে, এটা একদম রিজনেবল প্রাইসে চার হাজার পাঁচশোতে।
হ্যাঁ, সেম না, পাঁচশো।
আরো অনেকগুলো কালার হবে ভিউয়ার্স, ধৈর্য ধরে দেখবেন। যেমন সিভিট কালারটা আছে চার হাজার পাঁচশো, এই যেটা হচ্ছে সিভিট কালার, একই দাম মাত্র চার হাজার পাঁচশোতে।
হ্যাঁ, চার হাজার পাঁচশো।
এই সুন্দর বারবিটা পাচ্ছেন চার হাজার পাঁচশোতে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা আছে ভিউয়ার্স সেটা হচ্ছে ব্ল্যাক, যেটা বারবিতে অনেকেরই ডিমান্ড থাকে বাট সব জায়গায় পাওয়া যায় না। এটা কিন্তু মিরর ওয়ার্কের বারবি, দামটা থাকছে চার হাজার পাঁচশো। এই যেটা ব্ল্যাক এর উপরে সেম চার হাজার পাঁচশো। আচ্ছা, আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে হোয়াইট এর মধ্যে, দেখুন এটা কি একই দাম চার হাজার পাঁচশোতে।
হ্যাঁ, সেম প্রাইস, পাঁচশো,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি লাস্ট ওয়ান, যেটা হচ্ছে ওয়াইন কালার। এই ড্রেসটার লাস্ট কালার সেটা হচ্ছে ওয়াইন কালারটা। এই যে অনেক বেশি গর্জিয়াস এবং সেম টু সেম ডিজাইন, আর এটা প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। দামটা থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে মনে হয় তিনটা, তিনটা।
তিনটা।
এটাও কিন্তু প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। এটা হোয়াইটটা দেখাচ্ছি, এই যে হিউজ ঘের এবং প্রচুর ফ্লাপি, এগুলো পরার পরে আরো ফ্লাপি হবে। কালার দেখাই হোয়াইট, দেন এটা হচ্ছে স্কাই ব্লু কালার। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে চার হাজার।
চার হাজার। এটা প্রাইস থাকবে হচ্ছে চার হাজার, একদম রিজনেবল বাজেটে এটা চার হাজারে। দেন যেটা আছে এটা হচ্ছে light civet colour, same price only চার হাজার। এই যে সিভিট কালারে পাচ্ছেন, দামটা সেম চার হাজারে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এইটা আবার একটু ডিফারেন্ট টাইপের সিকোয়েন্স ওয়ার্ক। সো এইটার ব্ল্যাকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা সম্পূর্ণ সুতার সিকোয়েন্সের কাজ, ঠিক আছে।
দুইটা কালার হবে এটা।
এইটা কিন্তু আবার একটু ফেন্সি টাইপের, এটার ঘের কিন্তু ওইগুলার মতো হবে না, আর এটা একটু ফেন্সি, একটু ফিশ কাট টাইপের।
ফিশ কাট,
হ্যাঁ, এটার কালার হবে কয়েকটা, আমরা দেখাচ্ছি।
দুইটা কালার,
এটা একটু ওয়েস্টার্ন প্যাটার্ন, ঠিক আছে।
দুইটা কালার।
এটা যে ফ্লাপি ফ্লাপি না, বাট এটা বারবি কালার দুইটা, ব্ল্যাক আর একটা হবে মানে ফ্লাপি বলতে কি ওইগুলোর মতো না, এটা একটু হেভি টাইপের, ঠিক আছে।
Can can দেওয়া আছে, ফ্লাপি হবে।
এটা হচ্ছে গোল্ডেন, এটা আবার একটু ডিফারেন্ট টাইপের বারবি। এই টাইপ ওয়েস্টার্ন বারবি কিন্তু অনেকেই খুঁজেন। এটার দাম চার হাজার।
এটা চার হাজার।
কালার আছে না দুইটাই?
দুইটা কালার, ব্ল্যাক গোল্ডেন।
দুইটা কালার গোল্ডেন, চার হাজার। এইটা আবার সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে আরেকটা ডিজাইন, অ্যাশ কালার।
এটা দুইটা কালার,
এটার দুইটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালারটা দেখুন, এটা কিন্তু ওভারঅল সিকোয়েন্স আর সুতার একটা কম্বিনেশন কাজ, সেম।
ব্যাক সাইডও সেম।
এটার প্রাইস কত?
এটাও চার হাজার।
চার হাজার। একই ক্যাটাগরি, শুধু কাজটা চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, কাজটা
কালার দেখাবো, এটা হচ্ছে অ্যাশ কালার, আরেকটা কালার আছে এটার মধ্যে একদম লাইট স্কাই ব্লু। এটার দামটা কত পড়ছে?
চার হাজার।
চার হাজার। শেষে কিন্তু একটা ব্রাইডাল বারবিও থাকবে। হ্যাঁ, ওকে। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আবার দুইটা, এটা পার্ল ওয়ার্কের। পার্ল ওয়ার্কের বারবি কিন্তু প্রচুর ডিমান্ড। এই যে দেখুন, এগুলো আবার ঘের হিউজ, ঠিক আছে, হিউজ ঘের, এটা প্রচুর ফ্লাপি, আর এগুলো আবার একটু লাইট ওয়েট, হ্যাঁ, ফ্যান্সি টাইপের, খুব সুন্দর। এটার মধ্যে কালার গুলো দেখাচ্ছি, এটা সিভিট কালার, দেন এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, অনেক বেশি সুন্দর কিন্তু এটা।
গোল্ডেন
এটার দাম কিরকম পড়ছে?
চার হাজার।
চার হাজার। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এইটা হোয়াইটের মধ্যে টোটালি একটা ব্রাইডাল কালেকশন। যারা ব্রাইডাল বারবি পরতে পছন্দ করেন বা ব্রাইডাল বারবি চাচ্ছিলেন, এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু হিউজ ঘের, ভিতরে ইনার can can সব সেট আছে। একটু ঘেরটা আমি ছড়িয়ে দেখাই আপনাদেরকে, এটা প্রচুর ঘের এবং পুরোটা কাজ করা, দেখতে পাচ্ছেন লুকটা জাস্ট দেখুন। এবার একটু ক্লোজে যাবো, এটা কেন ব্রাইডাল টোটালি দেখুন, এটার বডিটা সম্পূর্ণ ক্রিস্টাল সেট করা, দেখুন এগুলো সম্পূর্ণ ক্রিস্টাল সেটিং, স্লিভসও সেম, এক্সট্রা হাতে কি দেওয়া আছে?
হ্যাঁ,
দেওয়া আছে। প্রচুর ঘেরের মধ্যে এই বারবিটা পাচ্ছেন, ব্যাক সাইডটাও ইয়া থাকবে, ডিজাইন করা থাকবে। এটার প্রাইস কত আছে ভাইয়া?
এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। সো যারা এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে the dress story, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার দশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।